একটা জিনিস দেখবি?
কি জিনিস?
আয় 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 আয়, এই দেখ কত বড় বড় আম হয়েছে, দেখ।
মা খুব ভালো হয়েছে।
হ্যাঁ কত সুন্দর না? এই বলছি ওই কি অবস্থায়, ওই যে ওই দোকানে আসার সময় এই ব্যাগটা হচ্ছে, ব্যাগটা দিবি, ওরা একটা জিনিস ভরে দেবে, হ্যাঁ বলা আছে, দিয়ে নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এত জিনিস নিয়ে যাব। আমি যাব না, তুমি ধরো।
যা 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 যা।
আমি স্কুলে যাব না।
কি করছিস?
আমার অবস্থা দেখ,
কেন কি অবস্থা?
সব নষ্ট।
কি?
দাঁড়াও আমি দেখাচ্ছি। এইটা গ্লাস, কিন্তু এর মধ্যে জল নেই। এইটা ধরো, এটা হেরিকেন, কিন্তু এটা আলো জ্বলে না।
হ্যাঁ আচ্ছা, নষ্ট করে ফেলেছিস? কি দুষ্টু।
আর এটা ফ্যান, কিন্তু এখানটা ফ্যানের হাওয়া হয় না।
ও সুইচটা দিলেও ফ্যানের হাওয়া হয় না, তুই সব নষ্ট করে ফেলেছিস?
হ্যাঁ,
কি দুষ্টু মেয়ে। এই তোরা ওখানে কি করছিলি রে?
খেলছিলাম, মনাকে খাওয়াচ্ছিলাম।
কি খেলা?
দেখবে কি কি খাওয়াচ্ছিলাম?
কি খাচ্ছিলি?
এই দেখো মিষ্টি,
তাই তো, কি কি মিষ্টি?
এই দেখো কালাকাঁদ, সমোসা,
হ্যাঁ হ্যাঁ,
পিৎজা, আর এইটা সাদা মিষ্টি।
বাহ, রসগোল্লা।
হ্যাঁ, এইটা লাড্ডু।
একটা কালকে আমি সেই বানালাম না, এইগুলো এগুলো খাওয়াচ্ছিল মনাকে। তুই খাবি নাকি একটা? খেয়ে নে,
এগুলো কি খাওয়া যায়?
খা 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 খা।
আর একটা কথা শোনো।
কি?
ইয়ে, আমি দৌড়ে চলে যাই।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবি।
না, আমি যাব।
কি অবস্থা, আস্তে আস্তে।
কি মজা।
এই পাতাগুলো কি সুন্দর গোল গোল। এটা কি গাছ জানি না, হয়তো কোনো জবা গাছ হবে। ওরে এ কি, এখানটা দেখো দাঁড়িয়ে পড়েছে। এটা কি স্ট্যাচু হয়ে গেছে। চল।
একটা প্রশ্ন করব, বলো তো আমাদের জাতীয় ফুল কি?
কি প্রশ্ন? আমাদের জাতীয় ফুল তো পদ্ম।
হ্যাঁ ঠিক। আমি একটা ম্যাজিক শিখেছি জানো?
কি ম্যাজিক?
তুমি যেটা বলবে আমি সেই জায়গাতেই নিয়ে যেতে পারবো।
তাই
হ্যাঁ, এবার আমি তোমাকে পদ্ম বাগানে নিয়ে যাব।
পদ্ম বাগানে নিয়ে যাবি?
হ্যাঁ, ম্যাজিক করে।
কিভাবে? আচ্ছা চলো তো দেখি, ম্যাজিক করো।
একটু চোখটা বন্ধ করো।
ওকে।
এই যে পদ্ম বাগানে নিয়ে এসেছি।
ওয়াও, কত বড় বড় পদ্ম পাতা। ওই যে এখানে পদ্ম ফুল, তাই তো। Thank you magic woman. <laughs>